রাজাকারতত্ত্ব, সেই তত্ত্ব এখন কেন বিএনপি ব্যবহার করবে? বিএনপি কি আওয়ামী লীগ? আওয়ামী লীগের প্রতিচ্ছবি? আমি বিএনপির একজন কর্মী হিসেবে, আজীবন বিএনপির কর্মী হিসেবে প্রতিবাদ করে গেলাম আজকে আপনার এখানে। বিএনপি আওয়ামী লীগের পলিসি, আওয়ামী লীগের নীতি ফলো করবে। আওয়ামী লীগের ট্রেনিং একাডেমি থেকে বিএনপি ট্রেনিং হয়েছে। কেন বিএনপি বারবার বারবার বলছে, আজকালকে বললেন মির্জা ফখরুলকে জানি ৭১ সালের কর্মকাণ্ডের জন্য, গণহত্যার জন্য যে আমাদের বিচার হওয়া উচিত, এই কথাটা তো আওয়ামী লীগের বয়ান। বিএনপি জামাতকে রাজাকার বলতে পারে না, পারে না, পারে না। কারণ জামাতের সাথে বিএনপির গত ৪৫ বছরের সম্পর্ক, এবং সেই জিয়াউর রহমানের আমল থেকে, তারপরে খালেদা জিয়ার প্রথম আমল, সেই গোলাম আজমের নাগরিকত্ব প্রদান থেকে শুরু করে, তারপরে সরকার গঠন ৯১ সালে সরকার সমর্থন নিয়ে, মাঝখানে ৯৫ ৯৬ থেকে ২০০১-এ টানা পড়েন, তারপরে আবার ২০০১-এ সরকার গঠন একসাথে মন্ত্রিত্ব দিয়ে, গত ১৮ বছর ২০ বছর কথাবার্তা তো বিভিন্ন রকমের বিভিন্ন বিতর্কিত কথাবার্তা ওনারা বলেন, মির্জা ফখরুল সহ প্রত্যেকেই, কিন্তু ওনাদের যে আসল চেহারাটাকে ওনারা প্রকাশ করে দিচ্ছেন, আমার কাছে খুব মানে কষ্ট লাগে, দুঃখ লাগে যে যেভাবে করে দেশে একটা ৫ই আগস্টের পরে একটা আবহ সৃষ্টি হয়েছিল, একটা স্বৈরাচার পতনের এবং পালিয়ে যাওয়ার পরে ফ্যাসিস্ট হাসিনা যখন পালিয়ে গেল, খুনি হাসিনা, সেটা কেন বিএনপি এভাবে কথা বলে? এইসব কথাবার্তা তো আমাদের যে নীতি আদর্শের পরিপন্থী আমি মনে করি। কারণ আপনি যেখানে আওয়ামী লীগকে কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না বলে জনগণ মনে করছে, এবং বাংলাদেশের অধিকাংশ জনগণই তাই মনে করছে, দলমত নির্বিশেষে আওয়ামী লীগের সমর্থকরা ছাড়া। তাহলে এখন আপনারা জাস্ট ১৩ই নভেম্বর যে তারা যে একটা ঘোষণা করেছে অনলাইনে, তারা লকডাউন করবে। আমি জানি না লকডাউন কথার অর্থ কি, লকও তাদের কাছে নাই, চাবিও তাদের কাছে নাই, খামাখা লকডাউন মানে কি? যেখানে নেত্রী পালিয়ে গেছে আর সব জায়গাতেই পলাতক, ভারতে আছে ২০,০০০।
লকডাউন বলতে তারা মেবি ঢাকা শহরের যেটা হরতাল বা অবরোধ এরকম প্রায় হতে পারে, যে করোনার সময় যেরকম লকডাউন ছিল, যে সকল কিছু বন্ধ ছিল এরকম।
জি জি জি, লকডাউন, হ্যাঁ, জি জি, বন্ধ বন্ধ, জি জি, যেটাকে বলে বন্ধ। তারা তখন ভারতে আছে, ভারতের মতো বন্ধ বন্ধ বলে ওটাকে।
হুম,
লকডাউনটা ইংলিশে, বাংলায় বন্ধ।
হুম।
সেইটা করতে চাচ্ছে, এইটার মানে কতটুকু সফল হবে বা কতটুকু সফল হবে না সেটা আমরা অনুমান করতে পারি এবং ১৩ তারিখেই দেখা যাবে। কিন্তু তার আগে যে মির্জা ফখরুলের জাস্ট ৩ দিন আগে এসব কথা কি বার্তা দেয়, কি বার্তা দেয়? প্রথম থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না চাওয়া, চুপ্পুকে অপসারণ না করা, শেখ মুজিবের ছবি অপসারণ নিয়ে একটু নিমরাজি ভাব দেখানো, সবকিছু মিলিয়ে ক্লিন ইমেজের আওয়ামী লীগের দেওয়া যেতে পারে, অন্যান্য ভালো আওয়ামী লীগরা আছে তাদেরকে সুযোগ দেওয়া যেতে পারে, এইসব কথাবার্তা কিসের ইঙ্গিত বহন করে? কেন বিএনপি এত বছর পরে, 18 বছর পরে নির্যাতিত হওয়ার পরে আজকে ক্ষমতায় যাওয়ার, বাংলাদেশের মানুষের সেবা করার, ভোট পাওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়েছে, কেন বিএনপি আওয়ামী লীগকে সাথে নিতে চাচ্ছে? এটা কি আন্তর্জাতিক রাজনীতি, ভারতের নির্দেশ, নাকি তারা নিজেদের কর্মী সমর্থক ডাইহার্টদের উপরে আস্থা নাই? আমার কর্মী সমর্থক 35% ধরে নেওয়া হয় অ্যাভারেজ আছে, বিএনপির 35%, আওয়ামী লীগের এখন কত আছে জানি না। তাহলে আমার 35% যদি থাকে, সাথে আরো 20% বা 10% আনডিসাইডেড ভোটার, বা যারা এখনো কোনো দলকে সমর্থন করে না বা অন্য লোককে সমর্থন করতো, তাদের উপর আমাদের আস্থা নাই কেন? আমাদের আওয়ামী লীগের উপরে, আওয়ামী লীগের নেতাদের উপরে আস্থা, এটা তাদের ভোটের আদায় করতে গিয়ে, সমর্থন আদায় করতে গিয়ে আমরা নিজেদের লোকদেরকে ইগনোর করে তাদেরকে অবহেলা করছি না? করে তো আমি তাদেরকে দল থেকে দূরে সরিয়ে দিচ্ছি। কারণ আপনি দেখেন 13 নভেম্বর আগে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ দিন কিন্তু সামনে আছে, আপনি কিন্তু এটা বললেন না। জামাত ইসলামী একটা সমাবেশ ঘোষণা করেছে, তাদের আন্দোলন, তাদের পিআর টিআর, তাদের গণভোট নিয়ে অবস্থান ব্যাখ্যা করার জন্য ঢাকা মহানগরে 11 তারিখ কিন্তু একটা মহাসমাবেশ ডেকেছে। এখন জামাত ইসলামের এই মহাসমাবেশটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? বিএনপি তো তার মতামত দিয়েই দিয়েছে, যেহেতু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে আওয়ামী লীগের লোকজনের গায়ে টোকা দেওয়া যাবে না, বিএনপি সেটাকে প্রতিরোধ করবে, এরকম কিছু একটা। তাহলে জামাত ইসলামী তাদের অবস্থান ব্যাখ্যা করার এটা হলো প্রধান সুযোগ। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, জামাতের নায়েবে আমির পরশুদিন উনি ফোন করেছেন, কোথায় মির্জা ফখরুলকে ফোন করেছেন। ফোন করে ওনারা বিভিন্ন বিষয়ে যে টানাপোড়েন চলছে, জামাত রাস্তাপথে আন্দোলন করছে একটা জোট নিয়ে, বিএনপি তার বিরোধী অবস্থান নিয়েছে, গণভোট কখন হবে, কিভাবে হবে, আদৌ হবে কিনা, এসব বিষয়ে, এবং জাতীয় সনদটা নিয়ে, জুলাই সনদ।
জি।
তাহলে এই ফোনটাকে কিন্তু ওনারা উড়িয়ে দিলেন, ওনারা এই আলোচনাটাকে উড়িয়ে দিলেন, ওনারা সুযোগই দিলেন না, বললেন যে না, আলোচনার কোনো সুযোগ নাই, যদি কোনো আলোচনা হয় এটা কর্তৃপক্ষ সরকার সেটা আয়োজন করতে পারে, আমরা কোনো একটা দলের ডাকে যাব না, সালাউদ্দিন আহমেদ বললেন। এই কথাটা কেন কেন আলোচনা করা যাবে না?
হুম,
জামাত তো আমার মনে হয় সঠিক কাজটা করেছে, আলোচনার জন্য বলেছে। আলোচনা ছাড়া, আলোচনা করে মীমাংসা হয় না শান্তিপূর্ণভাবে, এমন কিছু পৃথিবীতে নাই। বহু দেশে পৃথিবীতে স্বাধীনতা অর্জন হয়েছে আলোচনার টেবিলে। ভারতবর্ষের স্বাধীনতা হয়েছে ব্রিটিশদের থেকে, তারা মুক্ত হয়েছে আলোচনার টেবিলে। আলোচনার টেবিলে বসে এই দেশ স্বাধীন হয়েছে। তারপরে পাকিস্তান দুই ভাগ হয়েছে আলোচনার টেবিলে।
হুম।
এখানে কোনো যুদ্ধ হয়নি, কোনো মারামারি হয়নি, কোনো হরতাল হয়নি। তাহলে আমরা কেন আলোচনা করে এটা করতে পারবো না?
আর একটা জিনিস যে এই যে আজকে যে মির্জা ফখরুল কথাটা বললেন, দেখেন রাজনৈতিক ভাবে জিনিসকে মোকাবেলা করতে হবে। আমরা আওয়ামী লীগের ফুটপ্রিন্টে কেন হাঁটবো? বিএনপি কি আওয়ামী লীগের নীতি আদর্শে বিশ্বাস করে? আওয়ামীলীগ যেভাবে গত 50 বছর ধরে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কোনোভাবে তারা যখন ম্যানেজ করতে পারে না, প্রতিপক্ষকে তারা তারা জনগণের কাছে যখন তারা মোকাবেলা করতে পারে না, তখন তাদের একটা তত্ত্ব ছিল একাত্তর তত্ত্ব, রাজাকার তত্ত্ব। সেই তত্ত্ব এখন কেন বিএনপি ব্যবহার করবে? বিএনপি কি আওয়ামী লীগ? আওয়ামী লীগের প্রতিচ্ছবি? আমি বিএনপির একজন কর্মী হিসেবে, আজীবন বিএনপির কর্মী হিসেবে প্রতিবাদ করে গেলাম আজকে আপনার এখানে। আওয়ামী লীগের পলিসি, আওয়ামী লীগের নীতি ফলো করবে। আওয়ামী লীগের ট্রেনিং একাডেমি থেকে বিএনপি ট্রেনিং হয়েছে। কেন বিএনপি বারবার বারবার বলছে, আজকালকে বললেন মির্জা ফখরুলকে জানি ৭১ সালের কর্মকাণ্ডের জন্য, গণহত্যার জন্য আমাদের বিচার হওয়া উচিত। এই কথাটা তো আওয়ামী লীগের বয়ান। আওয়ামীলীগ গত 50 বছর 52 বছর ধরে ঘুরিয়ে ফিরিয়ে যারাই আমরা আওয়ামী লীগের বিপক্ষে, আওয়ামী লীগের নীতির বিপক্ষে, বাকশালের বিপক্ষে কথা বলেছি, আমাদেরকে বলা হয়েছে যা রাজাকার, পাকিস্তান চলে যান, স্বাধীনতা বিরোধী। তাহলে বিএনপি আজকে এই ভাষা ব্যবহার করছে। আবার মির্জা ফখরুল 13 নভেম্বরের আগে উনি বললেন আওয়ামী লীগের কর্মীদের আমরা তাদেরকে প্রোটেকশন দেবো বা তাদেরকে আমরা সমর্থন করি, আওয়ামী লীগের প্রোটেকশন দেওয়া যাবে না। এই কথাগুলো কিসের যোগসূত্র? আপনি এর মধ্যে যোগসূত্র খুঁজে পান কিনা, এটা আমি জনগণের কাছে প্রশ্ন করবো যে আপনারা কি মনে করেন? এই কথাগুলো তো আমরা একই সূত্রে গাঁথা। যদিও জামাতের বেশ কিছু দায়িত্ব জ্ঞানহীন সিদ্ধান্ত এই জিনিসটা খারাপ পর্যায়ে নিয়ে গেছে, কিন্তু বিএনপি তো কোনো অবস্থাতে জামাতকে রাজাকার বলতে পারে না। বিএনপি জামাতকে রাজাকার বলতে পারে না, পারে না, পারে না। কারণ জামাতের সাথে বিএনপির গত 45 বছরের সম্পর্ক, এবং সেই জিয়াউর রহমানের আমল থেকে, তারপরে খালেদা জিয়ার প্রথম আমল, সেই গোলাম আজমের নাগরিকত্ব প্রদান থেকে শুরু করে, তারপরে সরকার গঠন, 91 সালে সরকার সমর্থন নিয়ে, মাঝখানে 95 96 থেকে 2001-এ টানা পড়েন, তারপরে আবার 2001-এ সরকার গঠন একসাথে মন্ত্রিত্ব দিয়ে, গত 18 বছর 20 বছর জোট, 18 দলীয় জোট বা 20 দলীয় জোট ছিল যেটা। তাহলে এরপরে যদি এখন আমরা জামাতকে বলি, আমি যদি আমার ভাইকে, আপন ভাইকে মানুষের কাছে গালাগালি করি, তা আমার বাবারই তো না আমার সম্মান নষ্ট হয়। ও আমার বাবার ছেলে, আমি আমার বাবার ছেলে, আমি খুব ভালো, এই খুব খারাপ, এটা বললে এটা আমার সম্মান বৃদ্ধি হয় না। তাই আমি অনুরোধ করবো বিএনপিকে, আওয়ামী লীগকে তোষামোদ করতে গিয়ে, ভারতকে খুশি করতে গিয়ে নিজের নীতি আদর্শ, নিজের ইতিহাসকে অস্বীকার করবেন না, বেগম খালেদা জিয়া অত্যন্ত বিচক্ষণ এবং আপসীর নেত্রী ছিলেন। উনি বুঝে শুনে জামাতকে সাথে রেখেছিলেন এবং আমরা এটার ফল পেয়েছি। আজকে সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রকে আপনি ভারতের প্ররোচনায় ঠেলে দূরে সরিয়ে দিলেন এবং তাদেরকে মোকাবেলা করতে আপনাকে উল্টোপাল্টা কথা বলতে বলে দিতে হচ্ছে। কিন্তু টেনশন ছিল না। এই নির্বাচন হওয়ার কথা ছিল পিস অফ কেক, মানে কেক ওয়াক যেটা বলে, কেকের উপর হাঁটা, খুব আরাম। কিন্তু এটা আমরা নিজেরা নষ্ট করে ফেলেছি। কেন আমাদেরকে জামাতের সাথে গন্ডগোল করতে হবে? কেন কেন জামাত আর ছাত্রদল একসাথে পাশাপাশি একটা সহযোগী সংগঠন বা বন্ধু সম্পন্ন হিসেবে নির্বাচন করতে পারলো না? চারটা পাঁচটা ইউনিভার্সিটিতে আমরা ছাত্রদল বঞ্চিত হলাম কেন? তারা এর জন্য দায়ী। ভারত কি এতে কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে? ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা, মানুষের কাছে আমরা ট্রলের শিকার, আমি কথা বলতে পারি না। জিতসু, জাকসু, রাকসু, মাকসু, সব জায়গাতে দেখি আমাদের পরাজয়। কেন? এই পরাজয়ের জন্য এই মির্জা আব্বাস সহ, এই আমির খসরু সহ ভারতের পদবিকার যে গ্রুপটা আছে বিএনপিতে, হুমায়ুন কবির জয়েন করেছে এখন যুগ্ম সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, তারা দায়ী। তারা বিএনপিকে যে কোনো মূল্যে ভারতের পদানত রাখবে, ভারতের পায়ে রাখবে। এই জন্য আজকে জনগণ এবং নির্বাচনে খারাপ কিছু হতে পারে, নির্বাচন যদি হয়, বিএনপি যে এত ওভার কনফিডেন্স হচ্ছে, আমরা এত ওভার কনফিডেন্স হচ্ছি, এত ওভার কনফিডেন্স ভালো না। কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না। ওভার কনফিডেন্স বিপদ ডেকে আনতে পারে। ধন্যবাদ।